অস্বাস্থ্যকর জেনেও অনেকে ইফতারে ভাজা পোড়া খান, কিন্তু স্বাস্থ্য সচেতনদের ভাবনায় থাকে স্বাস্থ্যসম্মত ইফতার। ভাজা পোড়ার পরিবর্তে তারা বিভিন্ন খাবার খেয়ে থাকেন। এছাড়া ইফতারে আর কি কি রাখতে পারেন চলুন জেনে নেই। ইফতারে ছোলা ভুনা খাওয়ার চল অনেক আগে থেকেই। বেশিরভাগ সময় বেশি তেল ও মশলা দিয়ে তৈরি করা হয় এই ছোলা ভুনা। যারা কম তেল খেতে চান তারা প্রথমে ছোলা সিদ্ধ করে নিন, এরপর সামান্য তেল দিয়ে ভুনা করুন। সঙ্গে বেশি সবজি দিয়ে সালাদও তৈরি করতে পারেন। কাঁচা ছোলার সঙ্গে আদা ও সামান্য লবণ মিশিয়ে খেতে পারেন। এটি অত্যন্ত উপাদেয় এবং শরীরের জন্য ভালো একটি খাবার। সারাদিন রোজার পর সহজেই শরীরে শক্তি যোগাবে এই খাবারটি। দই ও চিড়ার মিশ্রণ খুবই স্বাস্থ্যসম্মত। এর সঙ্গে পাকা কলা মিশিয়ে নিন, সঙ্গে সামান্য দুধ মিশিয়ে ইফতারে খেতে পারেন। শুধু চিড়া ও কলাও মেখে খেতে পারেন। ইচ্ছে হলে এর সঙ্গে বাদাম ও মধু মিশিয়েও খেতে পারেন ইফতারে। খেজুর দুধে ভিজিয়ে রেখে খেতে পারেন। এটি একটু খেলেই পেট অনেকটা ভরে যায়। শরীরের জন্য উপকারী মৌসুমি ফলমূল। রোজার সময় নানা রকমের ফলের শরবত তৈরি করে খাওয়া যেতে পারে। এছাড়া ফলের সালাদ তৈরি করা যায়। আপেল, শসা, আঙুর, বরই, ডালিম একত্র করে সালাদের মতো বানিয়ে টক দই মিক্সড করে খেতে পারেন। এতে পেট ঠান্ডা থাকবে। ওটস ও ডিম দিয়ে প্যানকেক তৈরি করে খেতে পারেন। এতে একদমই তেল প্রয়োজন হয় না। প্যানকেক তৈরি করার পর মধু দিয়েও খেতে পারেন। সালাদের সঙ্গে সিদ্ধ ডিম বা মুরগির মাংস যোগ করেও খেতে পারেন ইফতারে। অপর্ণা বর্ষা, kaler kantho.